আজকে যারা আমাদের ভিডিওটি অনলাইন অফলাইন দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকে আরেকটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের এখানে গত পনেরো তারিখে আল ডক্টর মিজানুর রহমান আজহারী আমাদের ময়মনসিংহে এসেছে। দেখেন তার জন্য আমরা ময়মনসিংহবাসী কী ধরনের ব্যবস্থা করেছে এবং যাতে বাইরের লোকজনের কোনো সমস্যা না হয় সেই জন্য ময়মনসিংহ সিটিতে যত লোকজন বসবাস করে তারা সবাই তার ওয়াজ মাহফিলে গিয়েছে এবং ওয়াজ মাহফিলে আমরা ময়মনসিংহবাসী দূর দূরান্ত লোক যারা আসবে থাকবে তাদের জন্য কি কি ব্যবস্থা হয়েছে, মাঠে কি ব্যবস্থা আমরা রেখেছি সেইটা আপনারা আমাদের এই ভিডিওতে দেখবেন।
হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা, তবু দীপ্ত পদে দোলে সব শান্ত প্রলয়ে, দীপ্ত পদে দোলে সব শান্ত প্রলয়ে, জীবনের সহ্য আলোয় করব জগৎ জয়।
আর হুম
আমি মুসলমান আমার ধর্ম ইমান, ইমান নূরের রোশনীতে বিশ্ব। হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা, তবু দীপ্ত পদে দোলে সব শান্ত প্রলয়ে, দীপ্ত
আমরা এখন সার্কিট হাউস ময়দানে ঢুকছি, ঐতিহাসিক সার্কিট হাউস ময়দান, যেখানে আপনার ময়মনসিংহের যত বড় বড় জনসভা হয় তার মধ্যে উল্লেখযোগ্য ছিল আমাদের আল ডক্টর মিজানুর রহমান আজহারীর আগমন উপলক্ষে মানুষ রোদ উপেক্ষা করে এই সার্কিট হাউস ময়দানে সবাই গিয়েছে। দেখেন আপনার লোকে লোকারণ্য হয়ে গেছে। শুধু যে ময়মনসিংহ বিভাগের তা নয়, টাঙ্গাইল থেকেও লোক এসেছে, কিশোরগঞ্জ থেকেও লোক এসেছে তার মূল্যবান বক্তব্য শোনার জন্য। এই যেটা দেখছেন আপনার সার্কিট হাউস রোড, দেখেন লোকে কিভাবে আসছে, সেখানে বিভিন্ন ধরনের পর্সা সাজিয়েছে লোকজন, দূর দূরান্ত লোকে। এবং এখানে একটি মেডিকেল ক্যাম্প হয়েছে, মেডিকেল ক্যাম্পের সাথে, এবং এই মেডিকেলটা অতি জরুরি এবং দূর দূরান্ত লোকজন অসুস্থ হয়ে যেতে পারে, সেই জন্য এখানে প্রেশার মাপা, ডায়াবেটিস মাপা এবং অন্যান্য সব ধরনের মেডিকেল ফ্যাসিলিটি রাখা হয়েছে এখানে। এবং ওখানে আমাদের মেডিকেলের এক ছাত্রের সাথে এবং তারা কী ধরনের সেবা দিচ্ছে সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। এবং এখানে মেডিকেলের ছাত্ররা সবাইকে সেবা দিচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে ময়মনসিংহের ঐতিহ্যবাহী যে সার্কিট হাউস মাঠ, সেই সার্কিট হাউস মাঠের ডক্টর মিজানুর রহমান আজহারী মাহফিলে। আর এই মাহফিলে এই লাখো কোটি মানুষের আসলে স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য এবং বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য Retina blood donor club আরবিডিসির পক্ষ থেকে আজকের আমাদের এই আয়োজন। আমাদের এই আয়োজনে আমরা সকল মুসল্লিদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা দিচ্ছি, পাশাপাশি যাদের জরুরি প্রয়োজন সেই জরুরি প্রয়োজনের জন্য আমরা বিনামূল্যে ওষুধ সেবা দিচ্ছি। এটা আমাদের পুরুষদের ক্যাম্প। পুরুষদের ক্যাম্পে আমাদের এখানে বিশের অধিক ডাক্তার রয়েছে এবং প্রায় পঞ্চাশের অধিক মেডিকেল স্টুডেন্ট রয়েছে। পাশাপাশি আমরা ব্লাড গ্রুপিং করছি এবং ব্লাড গ্রুপিংয়ের জন্য যেই যাবতীয় সামগ্রী সেই যাবতীয় সামগ্রীগুলো আমরা সরবরাহ করছি। এটা আমাদের পুরুষদের ক্যাম্প এবং পুরুষদের ক্যাম্পের পাশাপাশি আমাদের মা বোনদের জন্য যেই আলাদা ক্যাম্প আছে সেখানে আমাদের মহিলা ডাক্তারদের ব্যবস্থা আছে। তো এই সব কিছু নিয়ে আমাদের এই আরবিডিসি বা রেটিনা ব্লাড ডোনার ক্লাবের আজকের এই আয়োজন। আশা করি আমরা আজকে একটি সফল দিন বাস্তবায়ন করতে পারবো এবং এর মাধ্যমে আমরা মাহফিলের যে লাখো মানুষ, লাখো ধর্মপ্রাণ মুসলমান, তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবো। সবাইকে ধন্যবাদ। সালাম।
এখানে উজুর ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন উজু, ওখানে ল্যাট্রিনের ব্যবস্থা করা হয়েছে। কারণ ময়মনসিংহের ইতিহাসে সর্বোচ্চ লোক হয়েছে পনেরো থেকে বিশ লক্ষ লোক। দেখেন লোকে লোকারণ্য।
পৃথিবীতে চলবে আর কিছু না।
এবং এখানে প্রজেক্টরের ব্যবস্থা করছে, সাউন্ডের খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পরিচয় মানুষ যারা দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। বিশ্বনবীর সুন্নাহ আমাদের আদর্শ। সাহাবায়ে কেরাম তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা চলি, কারণ আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন আমাদের তথা বিশ্ব মানবতার কল্যাণের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর সুন্নাহ আমাদের আদর্শ। সাহাবায়ে কেরাম তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা চলি, কারণ আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন আমাদের তথা বিশ্ব মানবতার কল্যাণের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ।
দিন যায় দিন আসে, এই দিন বদলের পালা বদলে বদলের মাঝখানে আমরা আপনাদের আরেকটি ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আমাদের এই এই মহফিলটি অত্যন্ত সাফল্যের সাথে হয়েছে, এর জন্য আল্লাহ তাআলার দরবারে লাখো শুক্রিয়া জানাচ্ছি।
এমন একটি ফরজ
এবং এই বলে আজকের ভিডিও এখানে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। Tomorrow I will see again another video.
তেপ্পান্নটি আয়াত, পাঁচটি সূরার মধ্য থেকে আমি তেরো নম্বর আয়াত আপনাদের উদ্দেশ্যে তেলাওয়াত করে তার সরল অনুবাদ করার চেষ্টা করেছি।
Thank you for all.
এবার দেখি তো আপনার মিনাল মুশরিকিনা ইস্তিজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমাআ কালামাল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা। নবী হে, তোমার কাছে যদি কোন মুশরিকরা কোরআন শুনতে চায় তাহলে তুমি তাদেরকে যত্ন সহকারে কোরআন শোনার পরিবেশ তৈরি করে দিবে। কোরআনের আলোচনা শেষে, কোরআনের স্টাডি এবং দার্স শেষে যখন ময়দান ভেঙে মানুষেরা বাড়িতে যাওয়া শুরু করবে, মজলিস ভেঙে যাবে, তুমি আগে বাড়িতে যাবে না, বরং অমুসলিম যারা কোরআন শুনতে আসলো আগে নিরাপত্তার সাথে তাদের বাড়িতে পৌঁছাইয়া দিও। সুবহানাল্লাহ, কি চমৎকার দায়িত্ববোধ ইসলাম পালন করে। তুমি আগে বাড়িতে যেও না নবী।